পাঁচই আগস্টের পর থেকে যদি নাকি বিএনপির সভা সমাবেশ, বক্তব্য, স্লোগান এগুলো শুনি, তাহলে মনে হবে যেন একটা আওয়ামী লীগের স্লোগান শুনছি, একজন আওয়ামী লীগের মানুষের বক্তব্য শুনছি। মাওলানা ভাসানী বলেছিলেন যে দাদারা যখন তোমাদের প্রশংসা করবে তখন তুমি বুঝবা যে তোমার দেশের বিরুদ্ধে গিয়েছ। আপনাদেরকে আওয়ামী লীগ এই হেরে যাওয়ার পরে আওয়ামী লীগ যে পরিমাণে অনুশোচনা, যে মানে করুণা দেখাচ্ছে আপনাদের প্রতি, এটাতে বোঝা যাচ্ছে যে আপনারা এই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আমরা এই ডাকসু নির্বাচনে সরাসরি কোনো দলের পক্ষে যেতে চাইনি। ডাকসু নির্বাচনের আগে আপনাদের যে ক্যাম্পেইন এই গেল এক মাস ব্যাপী, এই ক্যাম্পেইনে আপনারা একটা জিনিস পরিষ্কার করেছেন যে এই দেশকে আপনারা আবার সেই আওয়ামী লীগের মতো বিভাজনের রাজনীতির দিকে ঠেলে দিতে চান। আমার তো ভাই বিএনপি নাই, জামাত নাই, আমি তো কোনো দল করি না। আমার দল একটা, আমি আগেই বলেছি, আমি এন্টি ইন্ডিয়ান। আপনি সেই ইন্ডিয়ানকে যখন, ইন্ডিয়ান ন্যারেটিভকে যখন আপনি প্রতিষ্ঠিত করতে চাবেন, আপনি যেই হন, আমার বাপ হইলেও আমার যায়ও না আসেও না, আমি তার বিরুদ্ধে অবস্থান নেবই।
আসসালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওটি আপনারা দেখলেন। সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে কালকে একটি ভিডিও আপলোড করেছে, সেখানে তিনি বলেছেন বিএনপির ভবিষ্যৎ অন্ধকার। কেন তিনি বললেন বিএনপির ভবিষ্যৎ অন্ধকার? এরকমভাবে সরাসরি কখনোই তিনি কিন্তু বিএনপির বিরুদ্ধে যাননি। আজকে যে ভিডিওটি করেছেন, কেন করেছেন? আগে আওয়ামী লীগ যেরকম কাজকর্ম করত ঠিক সেরকমই কিন্তু কাজকর্ম কথাবার্তা বলছে বিএনপি। আগে আওয়ামী লীগ দাড়ি টুপিওয়ালা সাধারণ মানুষকে তাদের বিরুদ্ধে গেলে রাজাকার বলতো, বলতো পাকিস্তানি, পাকিস্তানি বীজ, এরকম ভাবে বলতো। এখন ঠিক সেরকম ভাবে হুবহু, একেবারে হুবহু ভাবে কথা বলছে বিএনপি। শিবিরকে বলছে আপনার হচ্ছে গুপ্তচোর সংগঠন, আরো মনে করেন পুরা রাজ্জাকার রাজ্জাকার স্লোগান দিচ্ছে, যেমন ডাকসুতে দিল, আপনারা বুঝতে পারছেন। তো এরকম পুরা হুবহু আওয়ামী লীগের মধ্যে কথা বলছে বিএনপি। সেজন্যই বিএনপির ভবিষ্যৎ অন্ধকার বলে একটি ভিডিও করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তো আপনারা অনেকে জানেন যে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সরওয়ার, মুশফিক ফজল আনসারি, মাহফুজুর রহমান, আমাদের দেশ পত্রিকার, এরা কিন্তু টাকার বিনিময়ে নিউজ করে না, কারো পক্ষে কথা বলে না, কারো টাকা খায় না। অনেকে তাদের টাকা দিতে যে অফার করে কিন্তু তারা খায় না। যারা সাধারণভাবে রাজনৈতিক ভিডিও দেখেন, হয়তোবা তাদের এখন পর্যন্ত কোনো টাকা খাওয়ার ভিডিও আমরা সোশ্যাল মিডিয়া দিতে পাইনি।
তাই তাদেরকে টাকা দিয়ে কেনা যায় না। তারা চায় দেশে যে বা যারাই ক্ষমতা আসুক, দেশটিকে যেন সুন্দরভাবে গড়ে তুলে, দেশে যেন কোনো চাঁদাবাজি, ঘুষ, মানুষকে গুম করানো, এইসব অন্যায় অত্যাচার, টাকা পাচার এগুলো যেন কেউ না করে, তাহলে দেশ সুন্দরভাবে একটি উন্নত দেশ হবে আমার সোনার বাংলাদেশ। তাহলে কেন তিনি বিএনপির বিরুদ্ধে বললেন? এসব কথাবার্তার কারণে তিনি বিএনপির বিরুদ্ধে বললেন। তারা এখন কথা বললেই জামাতের পক্ষে চায়, ফলে বিএনপিরা এখন তাদের গালি দেয়। তো পিনাকি ভট্টা সরি সাংবাদিক ইলিয়াস হোসেন, তার কিন্তু ভিডিওটি প্রায় তার ইউটিউবে ষোলো মিনিটের একটি ভিডিও, সেটা ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, যে তিনি সেখানে বলেছেন, আমি চাই এই পাঁচ বছরের জন্য বিএনপি এবার ক্ষমতায় আসুক। এই কথাটি কাকে বলেছেন জানেন? জামাতের আমিরের সাথে দু একদিন আগে তার ফোনে কথা হয়েছিল। সেখানে জামাতের আমিরকে সাংবাদিক ইলিয়াস বলেছেন যে আপনারা পাঁচটা বছর সবুর করুন, এবার বিএনপি ক্ষমতায় আসুক। কেন সাংবাদিক ইলিয়াস হোসেন বিএনপি ক্ষমতায় আসুক চান? কারণ এখন যদি জামাত ক্ষমতায় আসে তাহলে বহির্বিশ্বে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র কিংবা জঙ্গি রাষ্ট্র হিসেবে কিছু সন্ত্রাসী সংগঠন প্রেজেন্টেশন করবে যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে গেছে। ফলে একটি হযবরল অবস্থা হয়ে দাঁড়াতে পারে বলে সেজন্য এবার বিএনপি ক্ষমতায় আসতে চান বা ক্ষমতায় আসলে ভালো হয় বলে মন্তব্য সাংবাদিক ইলিয়াস হোসেনের। তো তিনি চান যে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু বিএনপির কর্মকাণ্ড থেকে তিনি বিএনপির বিরুদ্ধে কথা বলতে বাধ্য হচ্ছে। বিএনপি যদি আওয়ামী লীগের সময় যেরকম ছিল, বর্তমান যদি তারা সেরকম থাকতো, তাহলে কিন্তু বিএনপির বিরুদ্ধে কেউ কথা বলতো না। আমি নিজে ভাই শেখ হাসিনার সময়ে বিএনপির পক্ষে কথা বলছিলাম, আমি কথা বলিনি তখন, ভিডিও তো বানাচ্ছিলাম না। বিএনপির পক্ষে আমি আমার ফেসবুক পোস্ট করেছিলাম, আওয়ামী লীগের বিপক্ষে ফেসবুক পোস্ট, বিএনপির পক্ষে ফেসবুক পোস্ট, এভাবেই করছিলাম। বেশি তো করা যেত না, কারণ তারা তো উগ্র ছিল। তো এখন বিএনপিও ভবিষ্যৎ অন্ধকার মানে বুঝতে পারছেন যে তারা উগ্র হয়ে যাচ্ছে, তাদের উপর কোনো কথা বললেই রাজাকার, পাকিস্তানি এভাবে বলছে। তো আমাদের চাওয়া যেন তারা তাদের কথাবার্তা সংযতভাবে কথাবার্তা বলে। কিছুদিন আগে আপনারা হয়তো দেখলেন যে মির্জা আব্বাস একটা কথা বললো, সেটার প্রতি কিন্তু রুমিন ফারহানা করলো। এরকম রাজনীতি যদি হয় তাহলে কিন্তু সেটাই আর রাজনীতিকে আমরা সমর্থন করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।